আমার ছেলে কাল থেকে নাই ওরা বোধ হয় কিডন্যাপ করে This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only. এক সঙ্গে পালিয়ে বিয়ে করার মাত্র দিনের মধ্যেই তিন নিচু বাগান থেকে এক যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার মঙ্গলবার সকাল সকাল ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার তেঘুরি গ্রাম পঞ্চায়েতের রামপুরা গ্রামে মৃত ওই যুবকের নাম রাম দাস যুবকের ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তাকে কিডন্যাপ করে খুন করার অভিযোগ তুলছে পরিবার দেহ উদ্ধার করে পাঠিয়েছে পুলিশ মৃত যুবক রামদাসের পরিবারের অভিযোগ সম্প্রতি দিন তিনেক আগেই পাশের গ্রামের এক যুবক যুবতীর সঙ্গে পালিয়ে বিয়ে করেন ওই যুবক রামদাস কিন্তু মেয়ের পরিবার বিষয়টি মেনে নিতে পারেননি এক পর্যায়ে চাপে পড়ে মেয়েকে তার বাবার হাতে দেয় যুবক যদিও যুবকের পরিবারের দাবি রাগের বসেই ছেলেকে কিডন্যাপ করে মেয়ের পরিবারের লোকজন মঙ্গলবার সকালে লিচু বাগান থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয় ঘটনা তদন্ত করে দেখছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ আমার ছেলে কাল থেকে নাই ওরা বোধহয় কিডন্যাপ করে মেয়ের গাছে তলিয়ে টেঙা থুয়ে দিয়েছে টেঙা আছে আমার সবাই মাঠে গেল মাঠে থেকে খবর দিলে লোকে তারপরে আমরা গেছি আপনি কি সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত তবে এই দুশ্চিন্তার অবসান ঘটতেই আলহেরা মডেল মিশন নিয়ে আসছে স্বল্প খরচে সম্পূর্ণ গ্রাম্য পরিবেশে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ নির্মাণের একটি সুবর্ণ সুযোগ এখানে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে উন্নত মানের শিক্ষা ব্যবস্থার মাধ্যমে কন্যা সন্তানদের ক্যারিয়ার গঠন করা হয় তাই দেরি না করে আজই যোগাযোগ করুন সেভেন অথবা নাইন এই নম্বরে আজ সকালে আমি জানতে পারি যে আমাদের গ্রামে একটা ছেলে লিচুর গাছে ঝুলে আছে ছেলের বয়স উনিশ হবে

এর সমাধান চাই এর বিচার চাই এই পরিবাররা সবাই দায়ী আছে তো মেয়ের মা বললো যে গুন্ডা লাগিয়ে কেউ যাই লাগিয়ে টর্চার করিয়ে ছেলেটাকে অবস্থা করিয়ে মারা হয়েছে তাই বলছে ষড়যন্ত্র করে মারা হয়েছে আমরা আমি চাই যে এরকম দ্বিতীয়বার না ঘটে মানে এদের একটা চরম হারে যেন একটা সমাধান করা উচিত এবং এর শাস্তি চাই আমাদের আমের একটা যুক্তি মেয়ের পরিবারকে

এসে বলছে যে এরকম ওই পাত্রটি আছো আমি যে পাত্রটি এখনো পাইনি স্যার এই দাদারা তো যাই হোক পাত্রা পেলে আপনাদেরকে জানিয়ে দেবো তারপরে পুলিশ করলো পুলিশ করার পরে পুলিশে বেকার তখন বলছে যে এরকম পেলে পাত্তা পেলে তো পাত্তা পেলাম না তারপরে আবার দিতে পারে এলো পুলিশ হারিদ তারপরে তখন এবার বললে যে আজকে রাত্রের মধ্যে চাই হ্যাঁ দেখলে আমি তো দেখেন আজকে যদি না পারি আমি কাল নটার মধ্যে যেখান থেকে হোক যেভাবে হোক আর যেখানে হোক আমি হত করে করবো ওই কথা করতে যাই হোক আমার যে যেখানে যে জায়গাটা ছিল সেই জায়গার লোক আমাকে ফোন করে ফোন করে তখন মেয়র বাবার এলো মেয়র বাবার এসার পরে তখন এবার যে জানো যে হ্যাঁ জানি তো বলছি চলো তাহলে এখনই চলো মেয়ালি আসবো তো মেয়ালি আসবে তো গাড়ি করলো টাটাসম্ব করলো টাটাসম্ব করে তখন চলে গেলাম চলে যে ধরুন বলছি যে মেয়ে তো শুধু হাতে ছাড়া যাবে না বলছে যে আমাদেরকে বিশ্বাস করতে পারছে না আমরা একই দেশের লোক এক একসঙ্গে ও ই চলাফেরার লোক তো বিশ্বাস করতে পারছে না তো যাই হোক ওখানকার গ্রামের লোক আরও কিছুটা ছিল তাদেরকে জানিয়ে শুন নিয়ে ওদের হাতে ধরুন মেয়েটা দিলাম মেয়েটা দেওয়ার পরে তখন ওরা বললাম যে তারপর দিন ফানিতে ই ফানাতে জমা করতে হতো জমা করেনি ওরা মেয়েটাকে ফেলে দিয়েছিল খুয়ার পরে তখন কালকে ধর আবার খালি মেয়েটা এবার রাত্রে বলা তো পুলিশ এলো কষো দিন কষু দিন না লয় কালক রাত্রে এই রাত্রে লাগে রাত্রে এসে আমি তোলা পুলিশে এরকম দেখ মেয়ে কয়ে আপনি বান্ডি মেয়েটা আমি জমা দিয়ে দিয়েছি জমা দিয়েছেন তো দেখেছে আমি যে মেয়র বাবাকে দিয়ে দিয়েছি তো বুঝছে তাহলে মেয়ের বাবার বাড়ি চলো দেখা দেখে দেব দেখা মেয়ে দেখলে মেয়া দেখলে এখন মেয়ার বাবাকে জিজ্ঞেস করলে যে এরকম ছেলে পেলে এই মেয়া পেয়েছে তো এখন মেয়ার বাবাকে বললে তারকা বাবু বললে যে কাল নটার মধ্যে যেন পয়সা যায় এরপরে ওরা মেয়া লিয়া গেছিলো মেয়া লিয়া যাওয়ার পরে আমরা ধরেন গেলাম যদি আবার ধরেন বড় ধরনের কেস বলো

এখন দু মাস হতো কি তিন মাস হতো কি চার মাস হতো দিয়ে ওয়া করে চলে যান চলে আসার পরে আমার ছেলেকে বললাম যে এইভাবে এয়া হয়েছে তো ওদের সঙ্গে মিলামেশাটা আর করিস না ও সব বাদ দিয়ে দে ওই সব ঘটনাটা যাস না দিয়ে ওকে বুঝালাম বুঝার পরে তখন এবার তার আগে